রমনার সমনা কেউ থেকেও কম না। ডাবল মশারি, এটা আপনি সিঙ্গেল মশারিও লাগাতে পারবেন, ডাবলও লাগাতে পারবেন। এগুলো প্রত্যেকটাই ওয়াশেবল। চাকা দেওয়া আছে, চাকা ব্রেক দেওয়া আছে, কাপড় রাখার বাস্কেটও আছে। বউ কোথায়? ও আছে তো, আছে।
আছে আছে, বউ আছে।
এই যে বউ, এখানে আপনার কাপড় রাখার ঝুড়ি। আর এটার কিন্তু প্লাস পয়েন্ট হলো এটা 8 চাকা। এই যে দেখেন এখানে এটা কট হয়ে গেল। এই দোলনাটা এই যে এভাবে হালকা দোলালেই দুলতেই থাকবে, দুলতেই থাকবে।
আচ্ছা,
MS এর 733 মডেল। এই যে চাকা হবে আর একটা বেল দেওয়া থাকবে।
ওকে ওকে।
প্রাইস দিতেছি আমরা একদম হোলসেল প্রাইস, মাত্র 1550 টাকায়।
খাট দোলনা, খুবই ভাইরাল দোলনা। হ্যাঁ,
খেলনা দেওয়া আছে, এখানে বাউন্ডারি দেওয়া আছে, নিচে সাপোর্ট দেওয়া আছে। প্রতিটা দোলনায় চাকা হবে।
স্ট্রং দোলনা, অনেক বছর ব্যবহার করার মতো।
আমরা আসলে হ্যাঁ, এই যে প্রত্যেকটারই চাকা আছে, হ্যাঁ, মশারি দেওয়া আছে, খেলনা দেওয়া আছে, এটার নিচে সাপোর্ট দেওয়া আছে।
ওকে, দেখেন।
এই যে দেখেন, এমন একটা প্রাইস দিব যেটা সারা বাংলাদেশের মানুষ আলভিয়া বেবি শপ খুঁজবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আপনাদের দেখাবো বাচ্চাদের খুব চমৎকার দোলনা। আর আজকে দোলনার প্রাইস থাকবে একদম রিজনেবল, সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। আমরা আছি আলভিয়া বেবি শপে, মামুন ভাই সাথে আছেন। মামুন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। এটা দিয়ে শুরু করবো নাকি?
তা জি আজকে এটা দিয়ে শুরু করব। এটা মডেল নাম্বার আমি সবগুলো বলে দিব। হ্যাঁ, এটা হলো MS এর দোলনা, MS এর 733 মডেল, 733।
আচ্ছা আচ্ছা, 733,
এই দোলনাটা এই যে এভাবে হালকা দোলালেই দুলতেই থাকবে, দুলতেই থাকবে। হ্যাঁ, মশারিও আছে সাথে, আর নিচে চাকা হবে, এই যে চাকা হবে আর একটা বেল দেওয়া থাকবে।
মশারিও আছে সাথে। ওকে ওকে
এই বেলটা দিয়ে লক করে রাখতে পারবে, ঠিক আছে?
ওকে, তো যখন দুলবে না তখন রেখে দিবেন বাচ্চা ঘুমানোর জন্য।
হ্যাঁ, এভাবে রেখে দিতে পারবেন। 0 থেকে নিয়ে 2 বছর, প্রত্যেকটা দোলনা 0 থেকে নিয়ে 2 বছর।
আচ্ছা আচ্ছা,
তো প্রথমে আমি MS দিয়ে দেখাচ্ছি, তারপরে SS এর দোলনা দেখাবো, কোয়ালিটি সম্পূর্ণ।
ওকে,
হ্যাঁ, তো এগুলো আপনার প্রাইস দিতেছি আমরা একদম হোলসেল প্রাইস।
ওকে।
কত দিব ভাই জানেন?
এটা কত? 2200 টাকা।
পানির দামে। না ভাই কি বলেন, এবার পানির দামে দিব তো দোলনা, এই গরমে আরামে থাকবে, মাত্র 1550 টাকায়।
কত তাইলে? কত দিবেন? আচ্ছা, এটা 1550 টাকা।
1550 টাকায় 733 দোলনা, দুইটা কালার, গোলাপি পেস্ট, দুইটা কালার হবে।
ওকে, ঠিক আছে,
হ্যাঁ, প্রত্যেকটাই চাকা আছে। এই একটা মডেল, এটার মডেল নাম্বার হলো গিয়া 732। এর আগেরটা ছিল 33, এটা ছিল 32।
732।
হ্যাঁ, এটারও চাকা দেওয়া আছে, নিচে কাপড় রাখার একটা বাস্কেট দেওয়া আছে।
আচ্ছা,
এই যে দেখেন, এটা বাস্কেট দেওয়া আছে, এই দুই পাশে বেল দেওয়া আছে, এটা লক করে রাখতে পারবেন।
ওকে, কাপড়, বাচ্চাদের কাপড় টাপড় রাখতে পারবেন। ওকে,
এটা একটু উঁচু, হ্যাঁ, আগেরটা থেকে একটু উঁচু।
হ্যাঁ হ্যাঁ
যে বাচ্চা মায়েদের সিজার হয়, অনেক সময় নিচু হতে কষ্ট হয়, তখন এই যে এইভাবে রাখতে পারবে, তার বেশি ঝোঁকা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
হ্যাঁ, উপরে দুইটাই যে এরকম সুন্দর সুন্দর খেলনা দেওয়া আছে, ঠিক আছে।
খেলনা থাকবে।
এটারও কালার দুইটা, এটারও আমি একদম পানির দামে দিব।
এটা কত দাম? কত এটা কম?
কত দিব ভাই?
এটা ধারণা আমি করতে পারতেছি না, আগেরটা আমরা হারাই দিছেন।
<laughs> আচ্ছা যাক, এবার আমি একবারে রিজনেবল করে দিয়েছি, মাত্র 2050 টাকায়।
এটা 2050 টাকায়।
2050 টাকায় 732 দোলনা, দুইটা কালার হবে।
ওকে, ঠিক আছে।
এখন দেখাবো খাট দোলনা,
খাট দোলনা, খুবই ভাইরাল দোলনা।
খুবই ভাইরাল দোলনা, ঠিক আছে। এটার ফ্যাসিলিটিসটা কিরকম, মশারি তো আছেই, খেলনা দেওয়া আছে,
হ্যাঁ, এমনকি এই বিছানাটাও মশারি আছে আলাদা একটা,
হ্যাঁ বিছানা মশারি দেওয়া আছে, এখান দিয়ে দেখতে পারবে, বাতাস পাস করবে। এখানে বাউন্ডারি দেওয়া আছে, প্লাস নিচে সাপোর্ট দেওয়া আছে, তিনটা সাপোর্ট দেওয়া আছে।
পুরো রড তিনটা।
এই যে দেখেন তিনটা সাপোর্ট।
ওকে,
এখানে কাপড় রাখার জন্য একটা বাস্কেট দেওয়া আছে। প্রতিটা দোলনায় চাকা হবে, চাকা ব্রেক সহ, দুইটা চাকায় ব্রেক থাকবে, দুইটা ব্রেক, হ্যাঁ লক করে রাখতে পারবেন।
আচ্ছা, লক করে রাখতে পারবে।
এটারও কালার দুইটা, ঠিক আছে, এটার মডেল নাম্বারটা আমি বলে দিই।
ওকে, হ্যাঁ,
মডেল নাম্বার হলো 118, 118।
118।
এটা ভিউয়ার্সদের জন্য বলে দিই, কারণ অনেক ভিউয়ার্সরা দোলনা স্ক্রিনশট নিতে পারে না। তো মডেল নাম্বারটা বললে আমরা ইনশাল্লাহ মাল সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবো।
এটা কত প্রাইস?
এটার প্রাইসটা দিব একদম গরমের অফার, মাত্র 3050 টাকায়।
3050 টাকা।
3050 টাকায় খাট দোলনা। খেলা হবে, এবার খেলা হবে।
ওকে, স্ট্রং দোলনা, অনেক বছর ব্যবহার করার মতো।
আমরা আসলে দোকানে চাকা লাগাই না, অনেক মালের উপরে রাখি তো এই কারণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটার সাথে হুইল থাকবে।
তো এইভাবে চাকা, প্রত্যেকটার চাকা আছে, হ্যাঁ হুইল আছে। এটা একটু ডেপটা একটু বড়, এই যে দেখেন এটা ডেপটা একটু বড়।
আচ্ছা আচ্ছা, দেখা যায় বাচ্চা নাড়াচাড়া করলেও হুট করে লাফ দিলে চলে আসা মানে অসম্ভব হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে প্রত্যেকটারই চাকা আছে, হ্যাঁ এই যে চাকা আছে, ঠিক আছে।
ওকে ওকে
এটার আবার এসএস এর ভিতরে দেখেন অনেক সুন্দর একটা দোলনা, ঠিক আছে।
ওকে,
এটার কালার দুইটা, গোলাপি কালার আর ব্লু কালার। হ্যাঁ, কাপড় রাখার বাস্কেট আছে।
এটা কত দাম দিবেন?
তো এটা কত দিব ভাই বলেন?
3000।
3000। এখন তার 3000 3500 বিক্রি করবো না, গরমের অফার চলতেছে ভাই, কোরবানি, হ্যাঁ কোরবানি সামনে।
উড়াধুরা।
তো এই কোরবানি সামনে রেখে এমন একটা প্রাইস দিব যেটা সারা বাংলাদেশের মানুষ আলভিয়া বেবি শপ খুঁজবে। তো এটার প্রাইসটা দিব মাত্র 2700 টাকা।
কত এটা? 2700 টাকায় এসএস এর দোলনা।
2700 টাকা কি এসএস এর দোলনা, ঠিক আছে।
ও মাই গড,
আচ্ছা, এখন যেটা দেখাবো এসএস এর, ওর বাবারে এটা অনেক ওজন, এটারও চাকা আছে, হ্যাঁ মশারি দেওয়া আছে, খেলনা দেওয়া আছে, এটার নিচে সাপোর্ট দেওয়া আছে।
এই দেখেন এসএস এর ডিজাইন করা দোলনা। ওকে, আচ্ছা, ওকে, দেখেন দুইটা সাপোর্ট দেওয়া আছে।
এই যে দেখেন দুইটা সাপোর্ট দেওয়া আছে। এই জিনিসটা এখান থেকে খুলে এভাবে হ্যান্ড ক্যারিও করতে পারবে, আলাদা করে হ্যান্ড ক্যারিও করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আলাদা করে ফেলানো যাবে।
আর ডিজাইনটা একটু দেখেন,
ওকে, সাইডে দেখেন পুরা এসএস দিয়া ডিজাইন করা।
পুরো এসএস দিয়ে ডিজাইন করা, ঠিক আছে, দুই সাইডে ডিজাইন করা।
ওকে, চমৎকার। এটার কালার আছে কয়টা?
প্রত্যেকটা দোলনার কালার দুইটা হয়, ব্লু কালার, গোলাপি কালার।
আচ্ছা,
হ্যাঁ, আর নিচে কাপড় রাখার বাস্কেট দেওয়া আছে, ঠিক আছে।
এটা কত দাম? হুম
আর এই যে সাপোর্টগুলো এখানে থাকবে, এই যে দেখেন হালকা দোলালেই দুলতেই থাকবে, দুলতেই থাকবে।
ওকে, আচ্ছা,
খুবই সুন্দর একটা দোলনা। তো এটার প্রাইসটা দিব আমরা একদম অফার প্রাইস 3800 টাকায়।
3800 টাকা।
3800 টাকায়। এটা কিন্তু ফোল্ডিং, এটা এভাবে ভাঁজ করে রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা, রাখা যাবে। ওকে
এটা বেশি নাট টাট খোলার দরকার নেই, দুই তিনটা নাট শুধু, ঠিক আছে।
ওকে, এরপরে খাট দোলনা দেখাবো এসএস এর ভেতরে।
এরপরে খাট দোলনা দেখাবো। এই যে দেখেন এই একটা মডেল, দেখতে কিন্তু একই লাগবে।
ওকে,
এই যে দেখেন এটা অনেক মোটা, দেখছেন কত মোটা, ডিজাইন করা।
বাট এটা তো মোটা ভাই, শীটগুলা মোটা, ডিজাইন করা।
আর এটা হলো চিকনের ভিতরে।
ওকে ওকে,
এই যে দেখেন ডিজাইনটা দেখতে অনেকে বলবে একই, ঠিক আছে, কিন্তু এক না, প্রত্যেকটা দুইটা করে কালার।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটার ব্লু কালার, এটার গোলাপি কালার আছে, ঠিক আছে।
আচ্ছা,
এটারও আপনার ডাবল মশারি, এই যে দেখেন, এই যে ডাবল মশারি, এটা আপনি সিঙ্গেল মশারিও লাগাতে পারবেন, ডাবলও লাগাতে পারবেন।
ডাবল মশারি। ওকে,
এগুলো প্রত্যেকটাই ওয়াশেবল।
আচ্ছা,
চাকা দেওয়া আছে, চাকা ব্রেক দেওয়া আছে, কাপড় রাখার বাস্কেটও আছে।
ওকে, দুইটার ভিতরে সেম ফাংশন, শুধু এটা একটু ওয়েট ক্যাপাসিটি মনে হয় বেশি নিবে, এটা মোটা সোটা।
এই যে দেখেন প্রত্যেকটাই কাপড়, জি দুইটাই ওয়েট ক্যাপাসিটি কের থেকেও কম না, রমনার সমনা কের থেকেও কম না।
ওকে ওকে, কোনটার দাম কত?
তো কোনটার দাম কত দিব বলেন? এবার দুইটাই একই সাথে রাখছি না, চারের উপরে তো এখন আর রাখবো না, যেহেতু সামনে কোরবানি, এখন বাচ্চাদের জন্য গরমের অফার তো দিতে হবে, তাই না?
এগুলো কি চারের উপরে? হ্যাঁ হ্যাঁ, ওকে,
তো এই যে এটার প্রাইসটা দিব মাত্র 3600 টাকা, 3600 টাকায়।
3600।
আর এটা দিব 3800, 3800।
এটা কত? 3800 টাকা।
দুইটার সাথে 200 টাকা করে কম বেশ, ঠিক আছে?
দেখেন এই দোলনাগুলো কিন্তু 4000 টাকার উপরে বিক্রি হইতো, সেখানে কিন্তু এখন কত কমে পাওয়া যাচ্ছে।
4, 4.5 তো নর্মালি বিক্রি হতো আমাদের দোকানে। জি, আমাদের দোকানে যখন অনলাইন না দেখে আসে তখন আমরা এটার দাম ইচ্ছা 5,500, 6,000।
হ্যাঁ, তবে আপনারা অবশ্যই ডেইলি নিডসের কথা বলবেন, নাহলে কিন্তু প্রাইস বেড়ে যাবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ প্রাইস বেড়ে যাবে।
অবশ্যই অর্ডার করার আগে ডেইলি নিডসের কথা বলে নিতে হবে। ওকে,
আচ্ছা, এখন তো দেখাবো বউ দোলনা। বউ কোথায়? ও আছে তো, আছে।
আছে আছে, বউ আছে।
এই যে বউ, এই যে দেখেন কত সুন্দর বোর, কিন্তু ডাবল মশারি, এই একটা মশারি, এই একটা মশারি।
ওকে, হুম, ওকে, হ্যাঁ,
দেখেন এটা ডেপটা কত সুন্দর, বেডটা অনেক সুন্দর।
আচ্ছা
এখানে আপনার কাপড় রাখার ঝুড়ি। আর এটার কিন্তু প্লাস পয়েন্ট হলো এটা 8 চাকা।
আচ্ছা আচ্ছা,
এটা 8 চাকা কি কারণে দিছে, আপনি কট হিসাবে ব্যবহার করতে চাইলে এই যে দেখেন এখানে এটা কট হয়ে গেল।
ওকে, কট হয়ে গেল। ওকে,
আপনি দোলনায় দুলাবেন, আবার দোলনায় দুলাতে পারবেন। আর এই জিনিসটা দেখেন, ডিজাইনটা দেখেন, এই যে এক ঘরে থেকে আরেক ঘরে এইভাবে টেনে নিয়ে যেতে পারবেন, দোলনা লাগবে না।
ঠিক আছে, চমৎকার। তখন আর দোলনা লাগবে না, এটা আলাদা একটা বিছানা, এটাই দৌড়াবে।
হ্যাঁ, এটাই কট হয়ে গেল।
ওকে,
অনেকে দেখা গেছে 20-25 হাজার দিয়ে একটা কট কিনে, সেই কট আর কেনার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোলনার ভেতরেই আছে।
এখন এসএসএস চলে আসছে, এসএস চলে আসছে, ঠিক আছে?
ওকে, আবার ওইটা ফুল হাইট মশারি দেখেন।
হ্যাঁ, ফুল একদম নিচ পর্যন্ত মশারি, একবারে নিচ পর্যন্ত।
ওকে,
এই যে দেখেন আবার এটা দোলনা হয়ে গেছে।
কত দাম ভাই এটার?
তো এই বউ দোলনাটা এখন কোরবানির জন্য এখন একটা অফার দিতেছি আমরা, ঠিক আছে?
হ্যাঁ,
এটা কোরবানির জন্য অফার প্রাইস হলো 4500 টাকা।
4500 টাকা।
4500, 5500 না ভাই, 4500 টাকায় বউ দোলনা।
ওকে, 4500 টাকা। ওকে,
আচ্ছা, এখন যেটা দেখাবো,
এটা দেখেন সাইডে কি পরিমাণ অ্যাসেস দিয়ে কাজ করা আছে।
শুধু কাজ করা, এটা খাট দোলনার ভিতরে ফুল হাইট ডাবল মশারি, প্লাস ডিজাইনটা দেখেন বাদশা ভাই, মানে মাথা নষ্ট।
এটাও কিন্তু খাট দোলনাই, ফুল হাইট ডাবল মশারি, মাথা নষ্ট। ওকে,
প্রত্যেকটারই চাকা আছে, এটারও চাকা হলো 4 চাকা, হ্যাঁ 4 চাকা। ও সরি, এটা হলো 8 চাকা।
8 চাকা, এইটারও চাকা আছে।
হ্যাঁ, এটারও 8 চাকা, এটারও চাকা আছে। হ্যাঁ, আমরা যেহেতু চাকা লাগাইনি, এটা এমনি তো অনেক ওয়েট।
ওকে, দোলনার বডিতেও চাকা আছে, বিছানায়ও চাকা আছে।
আর ডিজাইনটা দেখেন, এটারও কালার দুইটা, গোলাপি কালার আর হলো ব্লু কালার।
ওকে, এটা প্রাইস কত?
কত দিব বাদশা ভাই বলেন?
এটা কি কম, এটা তো 6000 টাকার উপরে যাবে মনে হয়।
এটা কোনো এক সময় 6000 টাকার উপরেই ছিল, 8,500 9,000 টাকা বিক্রি হয়েছে।
এখন কত?
এখন দিতেছি একদম অফার প্রাইস, অফারের অফার, গরমের অফার, মাত্র কত দিব ভাই?
হ্যাঁ, কত? আর মাথায় আসতেছে না ভাই, এবার কম।
আর মাথায় আসতেছে না, 5500 টাকা দিতেছি ভাই, 5500 টাকা।
হ্যাঁ, 5500 টাকা এই দোলনা,
এই যে এই দোলনা, এই দোলনা, ঠিক আছে?
চমৎকার। আর ভাই অর্ডার করবো কেমনে?
অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে এই নাম্বারগুলোতে Imo WhatsApp এ যোগাযোগ করবেন।
হ্যাঁ,
আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বনলতা মার্কেট, দ্বিতীয় তলা, আলভিয়া বেবি শপ, দোকান নং 117, 118 আর 20 নাম্বার।
ওকে,
আর এই যে আমাদের দোকানের ঠিকানাটা আমি এখানে দিয়ে দিচ্ছি, এই যে দেখেন।
আচ্ছা, ওনাদের এখানে কিন্তু ইন্টারনেটে অনেক সময় প্রবলেম হইতে পারে, আপনারা Imo কিংবা WhatsApp এ ওনাদেরকে সবসময় পাবেন। সরাসরি আসতে চাইলে বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায় চলে আসবেন।
জি,
তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।